ট্রাম্পের দ্বিচারিতা আজ বিশ্বের সামনে নগ্ন হয়ে দাঁড়িয়েছে। ভারতকে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে বলেন তিনি, অথচ আমেরিকা নিজে নিজেই চুপি চুপি রাশিয়া থেকে ইউরেনিয়াম আর কেমিক্যাল কিনতে থাকে। কিন্তু বন্ধুরা, এইটুকু ঘটনা তো কিছুই নয়। ট্রাম্প এমন এক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন যা পৃথিবীর মানচিত্রই পাল্টে দিতে পারে। বিশ্বাস হবে না, পৃথিবীর সবচেয়ে ধনী দেশ আমেরিকার সামনেও এখন অনেক দেশ হাঁটু গেড়ে বসে পড়েছে। এর পিছনে আছে এক গোপন সত্য। ট্রাম্প এমন শর্ত দিচ্ছেন যেগুলো কেউ মানা করতে পারছে না। আজ ট্রাম্প যেন সেই থানোস হয়ে উঠেছেন যে এক চুটকিতেই পৃথিবীর অর্থনীতিকে ধ্বংস করতে পারে। আর ওদিকে গালওয়ানের পর যিনি চীনের সাথে সম্পর্ক ছিন্ন করেছিলেন, সেই মোদিজি এখন চীন সফরের প্রস্তুতি নিচ্ছেন। কি হচ্ছে এসব? এটা এমন এক পদক্ষেপ যা দুনিয়ার ক্ষমতার ভারসাম্যই পাল্টে দিতে পারে। আর এর কেন্দ্র আছেন ট্রাম্প এবং তার মাস্টার প্ল্যান। আসুন আসল সত্যটা শুনুন। আমেরিকা সুপার পাওয়ার হলেও এখন এক ভিখারির মতো আচরণ করছে। রেকর্ড সংখ্যায় অন্য দেশের কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ চাইছে তারা। জাপান, কোরিয়া, ইউরোপ সবাই টাকা ঢালছে এবং এর জন্য তাদের ওপর বসছে পঞ্চাশ পার্সেন্ট হারে শুল্ক। এই তো একেবারে খোলাখুলি হাপ্তা আদায়। সবচেয়ে কষ্টের কথা, এই একই খেলা এখন ভারতের সাথেও খেলা হচ্ছে। আমাদের পণ্য আমেরিকায় রপ্তানি করতে এখন পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ গুনতে হচ্ছে। ট্রাম্পের আসল উদ্দেশ্য হল আমেরিকাকে বিশ্বযুদ্ধের জন্য বুলেট প্রুফ করা। এখন শোনা এক তিক্ত সত্য, আমেরিকা কখনোই ভারতের প্রকৃত বন্ধু ছিল না, বরং তারা সবসময় পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছে। এই ট্রাম্পের চালই হতে পারে ভারতের জন্য এক বড় সুযোগ। কারণটা কি? কারণ এখন সারা বিশ্ব চীনের ওপর নির্ভরতা কমাতে চাইছে, তাই তারা ভারতের দিকে ঝুঁকবে, আর সেখানেই মেক ইন ইন্ডিয়া পাবে নতুন শাখা। কিন্তু প্রশ্ন হলো, আমেরিকা কি এত সহজে হার মানবে? আমেরিকায় শ্রম খরচ চীনের তুলনায় নয় গুণ বেশি, আর ভিয়েতনামের তুলনায় তেইশ গুণ। আর অবাক করার মতো তথ্য, আমেরিকান কোম্পানিগুলো নিজেরাই চীন ছাড়তে চায় না, কারণ সেখানে কাজ সস্তা আর সহজ।
এমন একটা বাস্তবতা যা অনেকেই কল্পনাও করতে পারেনি। তাহলে কি আমরা এমন এক পৃথিবীর দিকে এগোচ্ছি যেখানে আর ডলার রাজা থাকবে না? দুনিয়া এখন দুই ভাগে ভাগ হচ্ছে, একদিকে আমেরিকা আর তার কেনা বন্ধু রাষ্ট্রগুলো, অন্যদিকে চীন, রাশিয়া আর ভারত, যারা মাথা নত করতে চায় না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, আমরা ইতিমধ্যেই কোল্ড ওয়ার টু পয়েন্ট জিরোতে ঢুকে পড়েছি। এখন যুদ্ধ হবে ট্রেড আর মিডিয়ার মাধ্যমে। অসাধ্য মনে হলেও এটাই এখন বাস্তবতা। ট্রাম্প যতই চেষ্টা করুক, আমেরিকা কখনো চীনের মতো ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত হতে পারবে না। আর শেষের চমক, যদি বিশ্বযুদ্ধ হয় তাহলে জাপান, কোরিয়া, ইউরোপ সবাই বাধ্য হবে আমেরিকার পাশে দাঁড়াতে, কারণ তাদের বিনিয়োগ সব আমেরিকার ভেতরে ঝুঁকির মুখে পড়ে যাবে। তাহলে প্রশ্ন, ভারতের করণীয় কী? আমাদের আত্মনির্ভর হতে হবে। আমাদের এমন এক শক্তিশালী ম্যানুফ্যাকচারিং ইকোসিস্টেম গড়ে তুলতে হবে যাতে দুনিয়া আমাদের ছাড়া চলতে না পারে। এটা শুধু সরকারের দায়িত্ব নয়, আমাদের সকলের যুদ্ধ এটা। একজন ভারতীয় হিসেবে আমাদের লোকাল যে কোম্পানিগুলোকে সাপোর্ট করতে হবে, কারণ যখন আমরা ভারতের পক্ষে চিন্তা করব তখনই প্রকৃত শক্তি আসবে। আপনি কি ভাবছেন? কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।